ভালো রেখেছে কপালটা,
ঈশ্বর ঈশ্বর।
ঈশ্বর ভগবান আপনার কপাল ভালো রেখেছে। তাহলে বাবা মায়ের কি আছে?
আমার ঘরে
আশীর্বাদ, মানে বাবা মায়ের গুরুবল আশীর্বাদ আপনার ভালো আছে। তবে ও মনোবল মনের দিক থেকে কেমন আছে ওনার? আপনার মনোবল মনের দিক থেকে ভালো আছে। তবে সময় কেমন চলছে ওনার?
মানে এটা ভিজতে না।
সময়টা আপনার ভালো যাচ্ছে না। জিজ্ঞেস করো কেন, কেন সময়টা ভালো যাচ্ছে না?
কেন, কি জন্য মা?
মুখে যেটা আশা করছে সে আশা, মুখে যেটা আশা করছেন সেটা হচ্ছে না। এবং অর্থ টাকা এক হাতে আয় করছে, কথা বুঝতে পারছেন? এক হাতে আয় করছেন আর এক হাতে ব্যয় করছেন।
প্রচণ্ড ব্যয়।
এবং ও বাড়ির আয় উন্নতির জন্য যে ডাল ধরছে সে ডাল ভেঙে যাচ্ছে। বাড়ির দিক থেকে কোনো আয় উন্নতি আসছে ঠাকুর? আসছে না। জিজ্ঞেস করো কেন এরকম হচ্ছে?
এরকম হচ্ছে কেন ঠাকুর?
বাবা মায়ের জন্য, ভাই বোনের জন্য, আত্মকুটুমের জন্য কোনো গ্রহর প্রবলেম আছে?
এদিকে আয় না।
কি বলছে? কোনো গ্রহ আছে? গ্রহ মানে বুঝতে পেরেছেন? জিজ্ঞাসা করেন কোন গ্রহ আছে, কোন গ্রহ আছে?
কি গরম আছে?
বুধ, বিশুদ্ধ, কেতু, শুক্র, শনি।
হুম।
শনি থেকে কি করে ওনাকে?
ঘুরায়।
শনি থেকে কি করছে? নিচু করে রাখছে। জিজ্ঞেস করো সেটা কাটলে কি শান্তি হবে?
আর সেটা কাটলে কি শান্তি হবে?
হবে হবে। জিজ্ঞেস কর কি করলে শান্তি হবে?
কি করলে শান্তি হবে?
বাড়ি ছেড়ে চলে যাবে, পাঁচটা মানুষকে খাওয়াই দেবে, মায়ের নামে কোনো পুজো পাঠ করবে, কোনো উস্তাদ গুণিনকে দেখাবে, তোমার কাছে কিছু ব্যবস্থা আছে দিয়ে গেলে বাবু কি শান্তি পাবে না? তবে কোনো দিনক্ষণ মেনে চলবে? আপনাকে কোনো দিনক্ষণ মেনে চলতে বলছে, জিজ্ঞাসা করো।
কোন দিন মেনে চলবো?
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
শনিবার নিরাম খাবো।
শনিবার আপনাকে নিরামিষ পালন করতে হবে। নিরামিষ পালন করলে তবে ঠাকুর।